আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আশা করি লাইক ও শেয়ার করবেন। কারো মনে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা করবেন। শুধুমাত্র রাত্রে একসাথে ঘুমাইলে স্ত্রী হয়ে যায় না। স্ত্রী হইতে হলে স্বামীর মন বুঝতে হয়, তার খেয়াল রাখতে হয়, স্বামীকে ভালো রাখার চেষ্টা করতে হয়, স্বামীর মুখে মুখে তর্ক করে এবং অন্য সব লোকের সামনে ছোট করে কথা বলে, স্বামীর হুকুম অমান্য করে, এমন অনেক স্ত্রী আছে। স্বামীর সাথে মনের মিল নেই, কিছু কথা কাটাকাটি হলেই বাপের বাড়িতে চলে যায়। আবার অনেক স্ত্রী আছে বিছানা আলাদা করে ফেলে। অনেক আবার মামলার ভয় দেখায়। এভাবে স্বামী নামক পুরুষদের নির্যাতন করে যাচ্ছে। আর পুরুষেরা ছোট বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সংসার করে যাচ্ছে। এমন অনেক স্ত্রী আছে স্বামীর সাথে কোনো ভালোবাসার সম্পর্ক নেই, শুধু সমাজের জন্য লোক দেখানো একসাথে থাকে। যার স্ত্রী এমন, শুধুমাত্র সেই পুরুষটাই বুঝে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকাটা কতটা কষ্টকর।